কি গো, এবার বসো, হিসাবটা নিয়ে বসো। সবাই তো খবর পেয়ে গেছে মোটামুটি। এবার ওই সব সংসারের হিসাব, আবার কিসের হিসাব?
কিসের হিসাব?
তোমাকে নতুন করে সব বলতে হবে নাকি এক কথা বারবার?
বলো বলো বলো।
দুধ বারোশো টাকা প্লাস আগের তিনশো আছে, মাঠ পনেরোশো টাকা। এবার অঙ্ক টিচার পনেরোশো টাকা, বাংলা টিচার সতেরোশো টাকা, ফ্রেঞ্চ টিচার আটশো টাকা, ইংলিশ ম্যাম এক হাজার দুশো টাকা।
হুম হুম
কি হলো গো?
দাঁড়াও আবার প্রেশারের ওষুধটা দে তো। দাঁড়াও,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
এ আবার কি? তোমার শুনতে শুনতে তোমার প্রেশারের ওষুধ।
বেশি কথা না, বেশি কথা বলো।
ভূগোল টিচার চারশো টাকা, জীবন বিজ্ঞানের টিচার চারশো টাকা, ভৌত বিজ্ঞানের টিচার চারশো টাকা। এবার অঙ্ক টিচার পনেরোশো টাকা, বাংলা টিচার সতেরোশো টাকা, ফ্রেঞ্চ টিচার আটশো টাকা। আচ্ছা, তারপরে ইতিহাস কাকিমা আছে দুশো টাকা, লিপা বৌদি।
বাবান আরো কটা দাঁড়াও, আরো কটা প্রেশারের ওষুধ নিয়ে আয়, এতে হবে না। আরো কটা নিয়ে আয় বাবা, নিয়ে আয়।
এখানে তো নেই, টাকা দিতে হবে তো।
দিচ্ছি, তাও তো টাকা লাগবে।
শোনো, ওই প্রেশারের ওষুধ খেয়ে জম তোমাকে এখন তাড়াতাড়ি করে তোমাকে স্বর্গে নিয়ে যাবে না। তোমার এদিকে সব আগে মেটাবে, তারপরে তুমি প্রেশারের ওষুধে আবার খাওয়ার কথা ভাববে, বুঝেছো তো? দাঁড়াও দাঁড়াও, অত ঘাবড়ে গেলে হবে না, এখনো অনেক বাকি আছে। সংসারের হিসাবটা কাকে দেবো আমি?
আমার প্রেশার আর নিতে পারছি না গো।
তেল আনতে হবে, নুন আনতে হবে, চিনি আনতে হবে, পাঁচফোড়ন আনতে হবে, জিরে আনতে হবে, পোস্ত আনতে হবে, আটা আনতে হবে, এগুলোও তো বাকি আছে নাকি? হলুদ আনতে হবে, ঠাকুরের মিছরি আনতে হবে, নকুলদানা আনতে হবে, ধূপ আনতে হবে, বাসন মাজা সাবান আনতে হবে, সবের।